তুমি যে আমার বিরুদ্ধে ফতোয়া দাও তুমি কি আমাকে চেনো তখন সেই আলেম বলেছিল তোমাকে চেনার কি আছে তুমি মাটি থেকে তৈরি হয়েছো আবার মাটি হয়ে যাবে মাঝখানে কয়েকদিন পায়খানা বয়ে বয়ে বেড়াও তোমাকে চেনার কি আছে তুমি তো কিছুই না ঠিক না অহংকার আমাদের জন্য সাজে না আল ও রিদাই বল আজমত ও ইজারি আল্লাহ বলেছেন অহংকার আমার চাদর আর বরত্ব আমার লুঙ্গি ফামান না জাহা মিন হুমা কদাফ হুফিন নার এই দুইটার কোনোটা ধরে যদি কেউ টানাটানি করে সে যতই তাহাজুদ গুজার হোক না কেন যতই বড় আলহাজ হোক না কেন আমি আল্লাহকে জাহান নামে ঢুকিয়ে দেবো নজমিল্লা বলেন হাদিসে এসেছে এক ব্যক্তি একবার খুব সুন্দর ড্রেস পরে অহংকার করে রাস্তা দিয়ে চলাফেরা করছিল ইদ হাসফ আল্লাহ বিহিল আর্দা আল্লাহ চালা তাকে জামিনের মধ্যে গেড়ে দিয়েছেন নজমিল্লা পড়বেন না খুব সুন্দর ড্রেস আপ নিয়ে অহংকার করে রাস্তা দিয়ে চলাফেরা করছিল হঠাৎ করে আল্লাহ তাকে জামিনের মধ্যে গেড়ে দিয়েছেন আল্লাহর হাবিব বলেছেন ইলা ইউমিল কিয়ামা ওই যে আল্লাহ তাকে গেড়ে দিয়েছেন কেয়ামত যতদিন পর্যন্ত না হবে ওই ব্যক্তি ততদিন পর্যন্ত মাটির মধ্যে যেতেই থাকবে নাজমিল্লা পড়ায় এজন্য আমরা যে অহংকার করে চলি হুট করে আল্লাহ চাইলে আমাদেরকে জমিনের মধ্যে গেড়ে দিতে পারে কি পারে না পারে এজন্য অহংকার করব না ওমা তওয়া দোয়া আহাদুল্লাহ ইল্লা রফা আহুল্লাহ যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় হয় আল্লাহ তার সম্মানকে উঁচু করে দেয় সোহান আল্লাহ পড়ে আর যে ব্যক্তি ফুলে ফেমে উঠতে চায় আমি সব আমি সেরা আল্লাহ থাপ্পর দিয়ে তাকে জমিনের মধ্যে গেড়ে দেয় ঠিক কিনা এই যে টাকলা মুরাদ বলেছিল বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না দেখা যায় সময়ের বিবর্তনে কালের আবর্তনে বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম এখনো আছে টাকলা মুরাদি বাংলাদেশে নেই ঠিক কিনা ক্ষমতা ক্ষমতা নাই কেড়ে নিয়েছেন কে আল্লাহর দিয়ে কেউ যদি হাত চায় দেখবেন আল্লাহর হাতটাকে শেষ করে দিয়েছে ঠিক কিনা না এজন্য আল্লাহর প্রিয় বন্ধ হতে চাইলে আজকে থেকে কখনো আমরা অহংকার করবো আওয়াজ করে বলেন মুসলমান অহংকার করব না আমরা অহংকার করব না